ভোটের কার্যক্রম এখন শুরু হচ্ছে। আমাদের ৭ নং ওয়ার্ডের ভোট কার্যকলাপ শুরু হবে সকাল 10টা থেকে। এখনও ভোটের কার্যকলাপ শুরু হতে যাচ্ছে। আমাদের কিছুক্ষণ পরে আমাদের ভোট গ্রহণ শুরু হবে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
ফটোকপি মেশিন আছে ভোটার লিস্ট হ্যাঁ তো
দেন লাগে লিস্টে আছে তো, ভোটার লিস্টে ওভার আছে তো। ওভার থাকলে কে দিতেন।
কারো কাছে ওভার থাকলে অ্যাক্সিডেন্ট দেন।
খারাপ কিছু আবার আছে
সোহেল ভাইয়ের কাছে কত আছে?
কি Voter list, voter list
ডাক।
তোর কাছে এটা আর কয়টা আছে? একটাই।
ওই বাবুল বাবুল করে ভাই বাবুল রোবেল।
আর ফোন দিছি কারণ
হ্যালো
কাম থো বড়া কাম কাম অনেক এক ডান্ডা কাম
ওর আঙ্গ সান নি তাহলে সুজন ওই যে ভোটার লিস্ট কিনলো যা, ভোটার লিস্ট তিন হয়ে গেল যা।
ইয়া মামা দল আছে রাসেল
এক কপি ফটোকপি করা।
এ প্রার্থী কয়জন? প্রার্থী কয়জন? প্রার্থীরা সবাই আসেন, বাকিরা একটু বাইরে হন। বাবা এক থেকে কিনে
হোয়াটসঅ্যাপে
আমাদের প্রার্থীদের আজকে এখানে সমাগম চলতেছে। প্রার্থীরা সবাই
আমার আইডি কার্ড করিয়ে আনতে
একসাথে হয়েছে। তো প্রার্থীদেরকে
আরে আগে বাতি
কারেন্ট নাই ভাই, কারেন্ট নাই, কারেন্ট আইলে বাতি দিবে।
টাকা হুদা উড়েতে কোন জায়গা অসুবিধা নেই, আমি কইতে পারতো আইসি হবে।
হ্যাঁ, আইসি সবাই।
আমার ওই এজন্য ভোটার আইডি অরিজিনালটা লই এনছে, অন্য ফটোকপি করতে গেছে।
আয় সবাই ঠিক করে দিয়েছে, আমিও না।
আর কই এখন?
আচ্ছা।
তাহলে এদের মধ্যে আমরা চুরা আছি নি এত এত হলে বিএনপির লোক চুরি করতো না।
হ্যাঁ, উঠা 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 আঙ্গুর উঠা। উঠা হরে যেত।